Happy independence day, but কিসের ইন্ডিপেন্ডেন্স যেখানে মেয়েরা নিজের স্বাধীনতাই পাচ্ছে না, মানে প্রতিনিয়ত কোনো না কোনো মেয়েকে ধর্ষিত হতে হচ্ছে। তো আজকের জন্য মানে ইন্ডিপেন্ডেন্স ডে বলে আর কিছু মানে রইলো না সত্যি কথা বলতে। মানে আজ এখন থেকে মানে মেয়েরা বাইরে বেরোতেই ভয় পেয়ে যাচ্ছে যে যে মেয়েরা কাজে যাবে বা কিছু, মা বাবারা মা বাবাদের মনে এমনই ভয় ঢুকে যাচ্ছে যে আর কি বলবো। অনেক মেয়েরাই আছে যে যেখানে রাতে ডিউটি করতে হয় বা রাত্রিবেলা ফিরতে হয় ঘরে, কিন্তু আর সেই জিনিসটা মানে কি বলবো, মানে তারা করতে গেলেও ভয় পাবে যে বাইরে কাজ করব, থেকে কাজ করব। মানে মা বাবারা মা বাবারা তো কাউকে বাইরেই যেতে দেবে না যে কোনো কাজের জন্য বা কিছু। আর সব থেকে বড় কথা, আজ শুধু আমাদের দেশে না, অনেক জায়গাতে এরকম মানে অনেক মেয়েরা ধর্ষিত হচ্ছে। তারপর কোনো জায়গায় যদি কিছু মানুষ দেখেও যে মানে প্রতিবাদ করার মতো, সে প্রতিবাদ করতে গেলেও দশবার ভাববে যে আমি যে কোনো কিছু নিয়ে প্রতিবাদ করব তো আমার জীবনটা পরে কি আছে মানে জানি না। এখন এমন হয়ে গেছে যে কোথাও কিছু দেখলে বা জানলে মানে তুমি প্রোটেস্ট করো না, তুমি মুখ বুজে সহ্য করে থাকো, বা দেখলেও সেটা চোখ চোখ বুজে বন্ধ করে থাকো, মানে কাউকে বলতে যে মানে এইসব ঘটনা শুনলে যে মানুষের মাথাটা কি চরমে মানে কি করবে ধারণার বাইরে। আমার মতে মানে আমার মনে হয় যে এইসব লোকেদের নয় পাবলিকের হাতে ছেড়ে দাও, আর না হলে কি মানে মানুষ যে ফাঁসি দেয়, আমার মনে হয় ফাঁসি না দেওয়ার থেকে এইসব ছেলেদের কি করতে হয় জানো তো, মানে হাত পা বেঁধে দিতে হয়, আর বেঁধে ওই জায়গাটা কেটে বাদ দিয়ে দিতে হয়। যেমন একটা মেয়েকে যেমন ওরকম তড়পে তড়পে মারে, অমনি ওই ছেলেটাকেও ওই রকম ভাবেই রেখে দেওয়া উচিত, যখন ও মানে ওই রকম ভাবেই ও যাতে মরে যায়, তবেই সে ভাববে যে আমি কি ভুল করেছি। আর ওই ভুল দেখেই মানে ওই রকম মানে ওই রকম এক একটা ছেলেদের ওরকম শাস্তি দিলে তবে অন্যান্য জনও দেখে ভয় পাবে যে হাজারবার করতে গেলেও ভয় পাবে। আরে ফাঁসি দিলে ফাঁসি দিলে তো মরেই গেল, হয়েই গেল। যাই হোক, আর কিছু বলার নেই, শুধু এটাই বলবো মানে ডক্টর মানে মৌমিতা ম্যাডাম বা আরো অনেক ম্যাডামরা আছে যারা এরকম মানে ধর্ষিত হয়েছেন, তো তাদের জন্য একটাই কথা বলবো যে যেখানেই থাকুক ভালো থাকুক, আত্মা শান্তি কামনা করি।